ভাইয়া কই যাইতেছেন? দাঁড়ান দাঁড়ান, আরো দেখাইতেছি, আছে তো। কিন্তু তার আগে আরেকটা জিনিস দেখাই। দেখেন তো এই ভিডিওটার views কত, 5.1 মিলিয়ন। আচ্ছা দাঁড়ান আরেকটা দেখাই।
लगे मुझे तेरी पतियां, याद में जगूं तेरी सारी रतियां।
এই ভিডিওটার views কত, 4.5 মিলিয়ন। আচ্ছা আমি আরো দেখাইতেছি, একটু ধৈর্য ধইরা বসেন। কিন্তু ভাই আমার মনে একটা প্রশ্ন, এই ভিডিওগুলাতে যে এত মিলিয়ন মিলিয়ন views, এগুলা দেখে কে আর কেনই বা দেখে? আচ্ছা আমি আরেকটা ভিডিও প্লে করি। আচ্ছা ভিডিওটা যে দেখলেন, দেখে আপনারা কে কি শিখলেন এই ভিডিওটা দেখে বলেন তো দেখি? মানে কোমর দোলানো ছাড়া আর কি অন্য কিছু আছে? তাও তো আপনারা কোমর দেখেন না, দেখেন অন্য কিছু। আমার মনে হয় এই ভিডিওগুলো দেখলে মনে হয় টাকা পাওয়া যায়, নাইলে এত views কেমনে সম্ভব? একটা ভিডিও দেখলে যদি 5 টাকা কইরা দেয়, তাহলে 100টা ভিডিও দেখলে 500 টাকা। এই কারণেই এত মিলিয়ন মিলিয়ন views. নাইলে কেন এত মিলিয়ন মিলিয়ন মানুষের ভিডিওগুলো দেখে? আমার তো মাথা কাজ করে না। ইউটিউবে ফেসবুকে কত ভালো ভালো ভিডিও আছে, কত শিক্ষণীয় ভিডিও আছে, কত কন্টেন্ট ক্রিয়েটাররা কষ্ট করে করে ভিডিও বানায়, কিন্তু এই ভিডিওগুলোতে ভাই views হয় না। কিন্তু এই ভিডিওগুলোতে ভাই কেন এত মিলিয়ন মিলিয়ন views হয়? কেউ কি বোঝেন? আমার একটু কমেন্ট করে বলেন যে ভাই এই কারণে এই ভিডিওগুলোতে এত views হয়।